এই ভাই, কি হলো?
আমাদের হেল্প করতে লাগবে দাদা তোমার।
আই রে,
আমি অনেক ভিডিও দেখি তো, আমি তোমার সঙ্গে অনেক কন্ট্যাক্ট করতে চাইছি বুঝলা।
কি হয়েছে তোমার?
আরে বাড়িতে একটু প্রবলেম আছে বুঝলা, তো আমার বউয়ের না দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, একটু হেল্প করলে ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে চেনো?
হ্যাঁ আমি তোমার ভিডিও দেখছিলাম আগে, অনেক দেখি।
আমার ভিডিও দেখছো?
হ্যাঁ একটু হেল্প করলে ভালো ছিল।
কোথায় বাড়ি, কোথায় তোমার?
বাড়ি এই নিচে সামনেই, দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে।
কি হয়েছে তোমার বউয়ের? দুটো কিডনি?
হ্যাঁ এখন ডায়ালিসিস চলতেছে,
বাপরে, কতদিন থেকে এরকম অসুবিধা?
এ প্রায় এক মাস হয়ে গেল।
এক মাস হয়ে গেছে।
হ্যাঁ
কি অবস্থা!
একটু হেল্প করুন না, চলুন না দাদা প্লিজ।
আমাকে এখন দেখলে ভেবে, আরে না না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবো যাবো, অসুবিধা নেই। পুরো অসুবিধা হয়ে গেছে না?
পুরো অসুবিধা, ডায়ালিসিস চলতেছে, লাস্ট স্টেজে আছে।
আরে ইয়ার, লাস্টে যে। আচ্ছা বাড়ি কোন দিকে বলো তো আমাকে, বলো তো।
এই পেশে নিচে, নিচের দিকে।
এদিক দিয়ে নিচে যেতে হবে।
হ্যাঁ নিচে যেতে লাগবে।
তোমাকে দেখেই মনে হচ্ছে যেরকম না, সত্যি তো নাকি মিথ্যা কথা বলছো?
সত্যি বলছি, কসম যে হচ্ছে মা, মার কসম বলছি।
ঠিক আছে ভাই, বুঝতে পেরেছি। হ্যাঁ ভাই বলো।
কেমন আছো ভাই?
ভালো আছি।
কি
এই ভাইটা আমাকে দেখে ডাকলো, অসুবিধা হয়েছে, ওর বোন নাকি কিডনি ডাউন।
ওর দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে।
কি অবস্থা!
দাদাকে চিনি, অনেকদিন থেকে ফলো করছি, আমি কন্ট্যাক্টও করতে চাইছিলাম তোমার সঙ্গে।
না না ঠিক আছে, তোমার কথাবার্তা শুনেই মনে হচ্ছে যে কোনো একটা প্রবলেম হয়েছে। আচ্ছা ঠিক আছে, চলো আমার, আমাকে নিয়ে চলো তোমাদের ভাই। কোন দিকে যেতে হবে?
এই বসে
এদিক দিয়ে? ঠিক আছে বসো তাহলে গাড়িতে। কোথায় যাচ্ছ ভাই?
এইখানেই আসলাম একটু, তোমাকে দেখলাম যাওয়ার সময়।
ও দেখেছো না? ঠিক আছে বসো ভাই। হ্যাঁ আচ্ছা যাচ্ছি, হ্যাঁ ওখানে দেখা হবে পরে ভাই। তোমাদের কতদিন হলো বিয়ে হয়েছে ভাই?
বিয়ে হয়েছে ছয় বছর।
ছয় বছর হয়ে গেছে।
হ্যাঁ ছয় বছর, বাচ্চা আছে চার বছরের।
তো এরকম ঘট, একটা বাচ্চাও আছে। তো এরকম কতদিন থেকে, মানে এক মাস হয়ে গেল?
মানে আগে ডাক্তার দেখিয়েছি, তো ডাক্তার বলছে কি যে তোমরা তিন মাসের ওষুধ দিছিল আমাদেরকে, তো তিন মাসের ওষুধ বলছে এটা দিয়ে চালাও, পরে আসো, তারপর আমি কথা কথা বলে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তো আমি তো আমরা অত বুঝতে পারিনি যে এরকম হয়ে যাবে হুট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন দিকে যাবো এখন? বাদিকে?
হ্যাঁ হ্যাঁ বা
ঠিক আছে।
তো ব্যাঙ্গালোর দেখাচ্ছি, আমার টাকা পয়সা জমি আমি সব বন্ধক দিয়েছি, কোনো কিছু নাই। আমার এই যে আমি শ্বশুর বাড়িতে থাকি এখানে।
বাপরে, ও তোমার শ্বশুর বাড়িতে থাকো এখানে?
হ্যাঁ
কি অবস্থা! এদিক দিয়ে ঢুকবো?
হ্যাঁ এদিকে,
আচ্ছা ঠিক আছে, চলো তোমার বাড়িতে চলো, তারপর কথা বলছি ভালো করে। এটা আচ্ছা এখানে দাঁড়া করাচ্ছি।
হ্যাঁ এটা,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
ভাই সাহেব,
ওই দোকানে খালি গেলাম আমি, দেখ আমি তোমাকে দেখে বলে।
এটা বাড়ি? আচ্ছা
এই যে হ্যাঁ এটা হচ্ছে
কে হয় তোমার এটা বাচ্চা? বাপরে, ঠিক আছে আমি এখানে থাকছি, অসুবিধা নেই।
বসে বসে
হ্যাঁ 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 বসে বসে। কে কার হয়েছে তোমার বউ কোথায়? ও তোমার হয়েছে? দেখি সামনের দিকে আসো একটু। বাপরে,
ডায়ালিসিস চলছে। আমার
বসো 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 বসো, তোমার এমনি শরীর খারাপ, কি অবস্থা।
মানে এখন কোথায়, শিলিগুড়িতে দেখানো হচ্ছে?
হ্যাঁ, থেলা মাসে।
আচ্ছা, এর আগে কি ব্যাঙ্গালোর নিয়ে গেছিলে?
হ্যাঁ, ব্যাঙ্গালোর গেছিলাম, চেন্নাইও যাওয়া হয়েছিল, যাওয়া হয়েছিল।
আচ্ছা আচ্ছা, এখন এখন কেমন আছে শরীর দিদি?
এখন ডায়ালিসিস করলে ঠিক লাগে, ডায়ালিসিস না করলে আবার শ্বাসকষ্ট হয়।
ও শ্বাসকষ্ট হয়। আচ্ছা,
একদিন ডায়ালিসিস, একদিন পর পর ডায়ালিসিস।
একদিন পর পর যেতে হচ্ছে?
হ্যাঁ, সতেরোশো প্রথমে সতেরোশো টাকা করে লাগতেছে এখন। আর এই কার্ডটা দিয়ে বলছে ওটা বলে টাইম লাগবে।
আচ্ছা,
আজকেও গেছিলাম, আজকে টাকার জন্য ডায়ালিসিস করাতে পারিনি।
বাপরে।
পাঁচশো টাকা আমি হচ্ছি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে পাঁচশো টাকায় হয়ে যাবে, ছশো টাকা নিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর বলছে যে সার্ভার ডাউন আছে, তোমাকে সতেরোশো টাকা পেমেন্ট করতে লাগবে, নাহলে হবে না। আজকে ঘুরে আসলাম সকালবেলা, যেতে পারলাম না।
কি অবস্থা ভাই।
সব
এইগুলো কাগজ না?
সব আছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমাকে দেখাতে হবে না, আমি বুঝে গেছি। আর ভাই দেখাতে হবে না, থাক, আমি বুঝতে পেরেছি।
সব রিপোর্ট করে এসেছে।
এটা কতদিন থেকে মানে এরকম একটা মানে যে দুদিকে কিডনি ড্যামেজ হয়েছে, কতদিন থেকে এটা মানে সিমটম ধরা পড়েছে?
এটা আগে বলছিল ইনফেকশান আছে, দুই বছর আগে, দুই দুই থেকে আড়াই বছর আগে বলছে ইনফেকশান আছে।
ইনফেকশন আছে। আচ্ছা
তো আমরা ভাবছি যে ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে। ওষুধ খেয়েছিল, ওষুধ খাওয়ার পরে মনে করো তোমার,
আচ্ছা,
ব্যাঙ্গালোরে গেছিলাম,
হ্যাঁ ব্যাঙ্গালোরে,
ব্যাঙ্গালোরে।
ওখানে ওষুধ দিছে,
তখন ঠিক ছিল, তখন একটু হাত পাগুলো ভালো হচ্ছিলো, সব কিছু শরীরটা ভালো লাগছিলো।
আচ্ছা, হুম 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 হুম,
তো আমরা তো বুঝতে পারি না অতটা হয়ে যাবে, হুট করে বাইরে গেছে।
ওষুধ খাইয়ে বাইরে গেছে।
কি অবস্থা এখন, মানে দুটো কিডনি ড্যামেজ।
হ্যাঁ, দুইটা করে নিয়ে যাবে।
বাপরে, চলতেই থাকে, মানে কিডনি আবার নতুন করে লাগাতে হবে নাকি?
হ্যাঁ, নতুন করে লাগাতে লাগবে একটা।
দুটো মানে ওষুধ খেলেও ঠিক হবে না?
না, ওষুধ খেলেও ঠিক হবে না।
কি অবস্থা ভাই, দেখো তো কি অবস্থা।
প্লিজ একটু হেল্প করুন, ভালো ছিল।
ভাই ভাই এরকম করো না, আমাকে হাত জোর করবে না, আমি কেউ না, আমি জাস্ট ভিডিও বানাই, ঠিক আছে? আমার ভালো লাগে মানুষদেরকে হেল্প করতে, মানুষের পাশে থাকতে, তো আমি যথাযথ চেষ্টা করব। হুম, এবং আমার যারা অডিয়েন্স আছে তাদেরকেও রিকোয়েস্ট করব যদি পারো। দেখো, এর আগেও একটা আমি গেছিলাম একটা বাড়িতে, তাদের বাড়িতেও সেরকম ব্লাড ক্যান্সার হয়েছিল, তো তাদেরকেও আমি যতটুকু করার করেছি এবং অডিয়েন্স যারা আছে তাদেরকেও রিকোয়েস্ট করেছি।
আমি ভিডিও
দেখো কি করবে, হাতে অর্থনৈতিক অবস্থা দুর্বল থাকলে না কোনো দিক থেকেই মানে হয়ে ওঠে না।
কোনো দিক দিয়েই আসে না বাবা। এই বাড়িটা
হ্যাঁ,
এখন বলছে কিডনি দিয়ে, কিডনি দিয়ে বারো থেকে পনেরো লাখ টাকা লাগবে কিডনি।
বন্ধক দেওয়া হয়েছে, এত টাকা আমরা গরিবে কি
বাপরে এত টাকা।
আর ওর এমন সমস্যা হয়ে গেছে, ও পজিটিভ।
করব?
ও পজিটিভ, বাপরে।
আজকে পরশু দিন একটা সুই নিয়েছি, সুইটার দাম ছয় হাজার টাকা, দুইটা সুই মিলায়।
হ্যাঁ, বাপরে,
আমি টাকা দুইটা
একটাই ছয় হাজার,
অনেক টাকার ব্যাপার, অনেক টাকার ব্যাপার,
টাকা আগে আমরা এই জমিন জমিনটা এই যে আছে এটাও বন্ধক দেওয়া হয়ে গেছে এক লাখ বিশ
আর জল নাই, এটাই আছে।
বাপরে।
দিয়ে টাকা পয়সা।
তুমি কি কাজ করো?
আমি তো বাইরে কাজ করতাম আগে, কোম্পানি অর্ডার করতাম, কোম্পানি
বাইরে কাজ করতে না?
হ্যাঁ, নাতনি হয় আমার, এটা মেয়ের ঘরে আমার নাতনি হয় বাবা।
ও, আপনার নাতিন হয়? আচ্ছা আচ্ছা,
তোমরা একটু দয়া করে যদি আমার নাতনিটাকে বাঁচাতে পারো তাহলে আমি একটু তোমাদের কাছে ধন্যবাদ দিচ্ছি, তোমাদের সবাই মিলে ইয়ে করো।
না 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 অবশ্যই অবশ্যই। আরে না না না, আমি অবশ্যই,
আমি হাত জোর করে তোমাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। আমার নাতিনটাকে একটু তোমরা একটু হেল্প না করলে এই
না অবশ্যই অবশ্যই।
এই বাচ্চাটার মুখ দেখে একটু হেল্প করতে পারে।
এই বাচ্চাটার মুখ দেখে তোমরা একটু
নাম কি তোমার সোনা?
ঈশান
ঈশান, বাহ নামটা খুব সুন্দর।
এ নিয়ে কান্নাকাটি আসিলই না বাবা, দিল্লিতে ওখানে আসিলই না, জ্ঞানই ছিল না, জল দিচ্ছে,
হ্যাঁ ওটাই বললো ভাই,
আইসিতে ভর্তি ছিল।
অবস্থা খুবই খারাপ, আইসিতে ভর্তি ছিল।
আইসিইউতে ছিল না?
তারপরে এই যে এখানে তাও কোনো রকম নিয়ে আসি, তারপরের দিনই আবার এইটা এইটা করলো, কইরে আবার আবার পরের দিনই আবার করলো, তারপরে
হ্যাঁ, ডায়ালিসিস আমার পাড়া থেকে,
আচ্ছা,
আবার শনিবারে করলো।
আমার কাছে এক পয়সাও ছিল না। আমাদের পাড়া থেকে আমাদের সূর্যজ্যোতি সংঘ একটা নামে ক্লাব আছে, ও আর
এক পয়সাও ছিল না, পাড়ার থেকে সবাই সাহায্য দিছে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের মাঠে বিশ্ববন্ধু মাঠ, ওখান থেকে হেল্প করছে, তারপরেই আমি ডায়ালিসিস
এইখানে নাম্বারটা বলো তো আমাকে।
ভালো হয়ে যাবে।
হ্যাঁ, যতটা যতটুকু আমার সামর্থ্য যতটুকু হয়। আর সবাইকে বলবো একটু প্লিজ, এইটুকু একটা ছোট্ট সংসার, এরা দেখো অর্থনৈতিক অবস্থা যখনই খারাপ থাকে তখনই তো সবার কাছে সাহায্য চাই, তাই না?
সবার কাছে সাহায্য চাই বাবা,
আর যদি ভালো অর্থনৈতিক থাকতো তাহলে তার সাহায্য চাইতে হতো না, সেটা আমরা জানি।
তাহলে তো চাইতাম না কিছু, তাও মায়ের বাড়িটাও বন্ধক থুইয়া তাও জিজ্ঞাসা করলো যে দেখি আরো দেখি, তারপরে তো খালি এই দেখতে দেখতেই এত বড় এটা হয়ে গেল।
তাহলে ওটাই ওটাই
আমরা
আমরাও করি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এবং তোমরাও একটু এদিক ওদিক করে, হ্যাঁ অবশ্যই অবশ্যই ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, হতে পারে।
ভগবানের কাছে আমরা প্রার্থনা করব।
ঠিক আছে, আমি তোমাকে নাম্বারটা দিয়ে দিচ্ছি, তুমি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে কিউআর কোড, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আর তোমার কিচ্ছু হবে না, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ একদম বিন্দাস থাকো। হ্যাঁ আমি তাহলে আসি। হ্যাঁ একদম নিশ্চিন্তে থাকো, কিচ্ছু মনে কিচ্ছু হবে না। সো গাইজ, সত্যি খুব কষ্ট লাগলো দেখে, আমার খুব খারাপ লাগলো যে এরকম একটা ফ্যামিলি, মানে কি বলবো আর। যাই হোক, তোমাদের কাছে আমার একটা হাম্বল রিকোয়েস্ট, যে যেরকম পারো যতটুকু হয়, একদম একদম ভাই, যে যতটুকু পারো ভাই, দেখো ভাইটার দিকে তাকিয়ে দেখো, তোমরা যেরকম পারো আমাকে, আমি কিউআর কোডটা দিয়ে দেবো ভাইটার, তো তোমরা যা পারো, এক টাকা হোক, দু টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, যার যেরকম সামর্থ্য হয় যদি দাও তাহলে এর মানে ফ্যামিলিটা বাঁচবে।
ঠিক আছে দাদা।
আমার কাছে এটুকুই রিকোয়েস্ট তোমাদের কাছে, ঠিক আছে? চলো আজকে রাখছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজে খেয়াল রাখবে। ততক্ষণ বাই, লাভ you all.